বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দেবতা হে অন্তরতম মিটেছি কি তব সকল ইতিহাস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায় বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলার লাগিয়া মূরতী নিত্য নব আপনি বরিয়া লয়েছিলে মরেই না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমারও বিজন বাসে বরষা শরদে বসন্তে শীতে আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গিঁথেছ কি মালা পরেছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কী দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতই কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি বাড়ি গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু ছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন বিহীন মমচুম্বন জীবন কুঞ্জেই অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নবশোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডরে কবিতা আবৃত্তিটা ভালো লেগে থাকে যদি তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে এবং আপনি তা দেখতে পাবেন সাথে থাকুন পাশে থাকুন আর সবাই অনেক অনেক ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন আজকের মতো আবৃত্তি পাঠ এখানেই শেষ করলাম আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই